চশমা থাকে না এই কানে কও না এই মজা দেখা লাগে তার একটা প্ল্যান করি আচ্ছা ঠিক আছে আমি করে দিলাম সন্দেহ কই নি চলো বাইরে চলো ধর মানে হয় কিছু খাওয়নি রেস্টুরেন্টে চলো

হ্যাঁ আমি যাবো এ চল আচ্ছা চল তোকে আগে নিয়ে যাই তুমি থাকো একটু তুই বেস্ট ফ্রেন্ডটা বন্ধু হাসি ভাইলো এবার তো শেয়ার করো একটা বাস্তবে দেখি ভাই বয়ফ্রেন্ডের থেকে বেশ তোর বেশি তাই দিলাম আমি প্যাক মারি